Hello everyone, this is Ikuto Miyama, President of Specialone Japan Education Limited. I'm here to help you to develop your career in Japan. We have connection with about three thousand companies. Now we are hiring people from Bangladesh. We have partnership with forty language schools and universities.
Hello everyone, greetings from Special One Japan Education. আপনারা যারা এইচএসসি ক্যান্ডিডেটস আছেন এবং ভাবছেন যে এইচএসসির পরে কি করবেন, ফিউচার প্ল্যান নিয়ে ভাবছেন, তাদের জন্য জাপান হতে পারে একটা best option for their under graduation. And জাপানের যে টপ কোয়ালিটিস ইউনিভার্সিটিসগুলো আছে, স্কুলগুলো আছে, আপনারা ওখানে এলিজিবল হওয়ার জন্য যা করতে পারেন তা হলো ল্যাঙ্গুয়েজ কোর্স। জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্সের মাধ্যমে আপনি সেই সকল ইউনিভার্সিটিতে এলিজিবিলিটি পেতে পারেন। তাছাড়া আমাদের কিন্তু এখন অক্টোবর সেশনের জন্য সকল আবেদন বন্ধ হয়ে গিয়েছে, তাই আপনারা যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন পরবর্তীতে, আপনাদের জন্য এপ্রিল সেশন হতে পারে বেস্ট অপশন। দাঁড়ান, তাই যারা এপ্রিল টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা এখনই অ্যাডমিশন নিয়ে নিতে পারেন আমাদের ল্যাঙ্গুয়েজ কোর্সে, কারণ আপনি এখন ল্যাঙ্গুয়েজ শেখা শুরু করলে অবশ্যই এপ্রিল সেশনে ইজিলি ধরতে পারবেন।
আপনারা যারা জাপানে উচ্চশিক্ষার জন্য জাপানকে বেছে নিয়েছেন তাদেরকে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে জাপানে আপনারা যাওয়ার সময় ভালো করে ল্যাঙ্গুয়েজ শিখে যাবেন। স্টুডেন্ট ভিসা গেলেও যদিও এন ফাইভ করেই যাওয়া যায়, তবে এন ফোরটা যদি আপনারা করতে পারেন সেক্ষেত্রে বেটার হবে। এখন বেটারটা কেমনে হবে, আপনাদের তো অনেক কষ্ট হয় এন ফোর পর্যন্ত করতে, আপনাদের ধৈর্য কুলায় না। কিন্তু জাপানে আপনারা যারা পার্ট টাইম জব করে নিজের পড়াশোনার খরচ খুব ভালোভাবে চালাইতে চান, ভালো একটা ইনকাম করতে চান, সপ্তাহে আঠাশ ঘন্টার যেই সময়টা আছে এটার সময় অথবা আনঅফিসিয়াল যেই হ্যান্ড ক্যাশ জব সেগুলো করে, এই ক্ষেত্রে আপনাদের সবচেয়ে বড় কঠিন যে পরিস্থিতি আপনারা ফেস করবেন সেটা হচ্ছে আপনাদের ল্যাঙ্গুয়েজ লেভেল। যারা একটু ভালো সে ভালো জব পাবে। আর জাপানে আপনারা যাওয়ার জন্য কেউ নাট কেউ জেএলপিটি, কোনটা দিয়ে যাব, কোনটা দিলে ভিসা ভালো সাকসেস আসবে, এটা নিয়ে আপনারা যেই মাথা ঘামান সেই সময়টা আপনারা যদি পড়াশোনার প্রতি ঘামাইতেন মাথাটা, সেক্ষেত্রে আপনাদের জন্য আরও ভালো হতো। যেহেতু বর্তমানে এম্বাসি ইন্টারভিউ খুব কমই হচ্ছে, কম ডাকছে, ভিএফএস এর মাধ্যমে পেপার জমা নিচ্ছে, সেক্ষেত্রে জেএলপিটিটা বেটার ফলাফল দিবে। আদারওয়াইজ আপনাদের যে নাট এবং জেপিটি আদার যে টেস্টগুলো আছে সেগুলা একই ধরনের ফলাফল দিবে। এক্ষেত্রে জেএলপিটি আপনাদের জন্য সবচেয়ে বেটার হবে। তবে অন্যান্য দিয়েও সমস্যা হবে না, কারণ অবশ্যই মনে রাখবেন স্টুডেন্ট ভিসা, ল্যাঙ্গুয়েজ স্টুডেন্ট যে বিষয়গুলা, ওগুলোর জন্য আপনাদের যে ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট এটার উপরে নির্ভর করে only fifteen to twenty percent possibility এটার উপরে একটা সুবিধা পাওয়া যায়। আদার্স যে ডকুমেন্টসগুলো আছে, আপনার ফাইন্যান্সিয়াল যে অ্যাবিলিটি সেটা ষাট পার্সেন্ট নির্ভর করে আপনার ভিসা সাকসেসের যে বিষয়টা, আর বিশ পার্সেন্ট অবশ্যই আপনারা সবসময় অ্যাম্বাসির উপরে তারা ডিসাইড করবে, এটা রেখে দিবেন। কারণ অনেক সময় দেখা যায় সব ঠিক আছে, তারপরেও রিজেক্ট আসে, যদিও সেখানে ভুল ভ্রান্তি কিছুটা হলেও থাকে।
আমাদের মাধ্যমে ক্লাস করলে আপনি যে সকল সুবিধা পাচ্ছেন তার মধ্যে অন্যতম হচ্ছে অধ্যায়ভিত্তিক মনিটরিংয়ের সুযোগ এবং ক্লাস রেনশিও শেষে পরীক্ষার সুযোগ। এছাড়াও রয়েছে প্রত্যেকে স্পেসিফিকলিভাবে স্টুডেন্টরা নেটিভ স্পিকারদের সাথে কনভারসেশনের সুযোগ। এছাড়াও রয়েছে রেনশিও এবং ফ্রি মক টেস্ট।
এর মাধ্যমে আপনি জাপানিজ ল্যাঙ্গুয়েজ শুধু হাতে কলমে নয়, তার পাশাপাশি বাস্তবিক জীবনে কোন ক্ষেত্রে ব্যবহার করবেন তার একটি বাস্তবিক ধারণা পাবেন। আপনারা যারা জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্স করতে চাচ্ছেন এবং স্টুডেন্ট ভিসা বা ওয়ার্ক ভিসায় যেতে চাচ্ছেন, আপনারা দেরি না করে এখনই যদি জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্সে অ্যাডমিশন নিয়ে ফেলেন, তবে আপনারা বর্তমানে তো অক্টোবর সেশন শেষ, জানুয়ারি সেশনটা ছোট থাকায় আমরা এপ্রিল সেশন নিয়ে কাজ করছি। তো আপনারা এপ্রিল সেশন যদি ধরতে চান স্টুডেন্ট ভিসায়, তবে এখনই জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্স শুরু শুরু করুন আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে। আমাদের প্রতিষ্ঠানে জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্সের পাশাপাশি আমরা ফাইল প্রসেসিংয়েও সহায়তা করে থাকি। তো জাপান সম্পর্কিত সকল ধরনের তথ্য এবং ইনফরমেশনের জন্য আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ডেসক্রিপশনে দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।